হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Ruksana, welcome to my YouTube channel. সকলেই কেমন আছেন? আশা করছি ভালো এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে 11ই ফেব্রুয়ারি, আর আমি এই বাড়িতে আইছিলাম 6 ফেব্রুয়ারি, মানে 6 তারিখে আইছিলাম, আর আজকে 11 তারিখ। তো মরিয়মের আব্বা আইছে, মরিয়মের নানারা দেখতো, আর আমরা সবাই লয়ে যাইতো, যেহেতু কালকে 12 তারিখ ভোট, নির্বাচনের ভোট, তো এই জন্য আরো তাড়াতাড়ি যাওয়া। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন।
পরে যাইব।
তারপরে 2-3 ঘন্টা বইছে, তারপরে বাড়ির সন্ধ্যা হয়ে যেতেছে গা, 5টা বাজে। তারপর আব্বার কাছ থেকে বিদায় নিয়ে তারপর মরিয়মের আব্বুর লগে আমি বাসার দিকে রওনা হইলাম। তো দেখতে থাকেন।
আচ্ছা, ফ্যামিলি দোয়া করো, আল্লাহ আল্লাহ যাও যাও ভাই, যাও। আল্লাহ শান্তি দিব ভাই, যাও যাও, আল্লাহ শান্তি দিব। যাও মা, যাও যাও। এলে কি আল্লাহর আল্লাহর হাওলা, আল্লাহর হাওলা গো, যাও আল্লাহর হাওলা।
আমি আমার বাপের বাড়িতে 2 দিন বাদে বাদে এখন আওয়া লাগে, কারণ যেহেতু আমার আব্বার বেশি অসুস্থ, যখনই ফোন পাই আমি তখনই আবার যাওয়া লাগে। এই জন্য আমার বাপের বাড়ির ভিডিও আপনারা বেশি দেখেন। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকেন।